দাঁড়ান, আমি একটু কোডিং এডিটা একটু দেখে নিই, তারপর আমি ওকে পাঠিয়ে দিতেছি। দাঁড়ান না একটু,
আমার সত্যি
আসবে, দাঁড়ান।
বা জোর করে পাঠিয়ে দিব আমাকে।
ঠিক আছে। Codeable, join with a parent code.
এই Cartoon মনে হয়ে গেছে একটা।
আমি একজন parent. Coding, coding. Does your children use Codeable at school? No. Learn coding at home. তোমার নাম?
আব্দুল্লাহ।
আচ্ছা, গুগলে ঢুকি।
গুগল।
বাবা হয়ে ঢুকলাম।
আওয়াদুদ, আসিফ আওয়াদুদ।
আসিফ এ ওয়াদুদ, আসিফ ওয়াদুদ। সিলেক্ট অল, সব সিলেক্ট করে দিলাম।
এটা কি কার্টুন না গেম?
দেখি কি না মনে হয় এটা কোডিং এর, বাদ বাকি দেখতে হবে ভিতরে।
উফ।
নৌকা ধারি সঙ্গ দেখা শেষ, দাড়ি পাল্লা এবার করবে বাংলাদেশ। দাদা কই? দাদা তো দাড়ি পাল্লার একজন কি বলে এটাকে, কর্মী, কর্মী।
আরাম লোডিং।
দাঁড়াও দাঁড়াও, যাচ্ছে। Your child name, আমার চাইল্ডের নাম কি? আমার বাচ্চার নাম কি?
আব্দুল্লাহ লিখি।
হ্যাঁ দেখো,
A B B 1 2।
ওই যে এসে পড়ছে, এসে পড়ছে। আব্দুল্লাহ দিব, কারণ দুই ভাই তো হইতে পারে।
হ্যাঁ,
আব্দুল্লাহ, আপাতত এটাই থাক।
আমার নাম
Help Abdullah explore the Codeable universe. Multiple apps that go with children's coding ability. এটা কোডিং, কোডিং এর।
মা। হ্যাঁ আসবো, সত্যি কথা বাবা, জোর
আমি ওকে পাঠিয়ে দেবো।
করে পাঠিয়ে দিবে,
ঠিক আছে, choose a plan.
জোর করে পাঠিয়ে দিবে বাবা।
মান্থলি। আহা বাবা, এটা তো টাকা চাই
শেষ হইলে আম্মা, শেষ হইলে
বাবা।
না, শেষ হতে রাত লাগবে। এখন তুমি কয় মিনিট আসবে সেটা আমাকে বলো।
10 মিনিট, 10 মিনিট পরে চলে।
তুমি
বলে দেখতেছি।
আচ্ছা, এখন বাজে 8:19, তাহলে 29-এর আগে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
এখান থেকে টাকা চাই বাবা, এটা বাদ,
কেন
কারণ টাকা দিয়ে আমরা শিখতে রাজি নই। Get started for free.
কেন এটা একটা ই দেখে তোমার
Get started for free. As a student and parent and homeschooling.
class code One নম্বরই class code.
Class code. কষ্ট হচ্ছে নাকি? মজা লাগতেছে?
কেন কি
দাদা তার কিছু দিছ।
কিছু তোমার ভালো।
ভালো, তাহলে তো ঝামেলাটা হইতো। Asif A Wadud, sign into Tinka.
R 10
Teachers approve, kids love. মানে এই প্ল্যাটফর্মটা টিচাররা অনেক পছন্দ করছে, বাচ্চারা অনেক পছন্দ করছে। Continue with 7 day free trial. আচ্ছা, 7 দিনের ফ্রি ট্রায়াল দিয়ে আমরা চেষ্টা করব। এরপর যদি ভালো পাই তাহলে আমরা টেম্পোরারি মেল দিয়ে চালাইতে থাকব।
দেশ দেবো, দেশ দেবো। হ্যাঁ,
টাকা চাচ্ছে, টাকা দিয়ে শিখবো না।
কত
$300, 30,000 টাকা তুমি দিও আমাকে। কই কিভাবে দিবা,
জামাই এই কম্পিউটারের মধ্যে দেখবো না,
কিভাবে জমাবো? কম্পিউটারে তো লাগবে।
এই কম্পিউটারের মধ্যে আমার মোবাইল আছে না,
আচ্ছা বাদ, এটা বাদ। কোডিং ফর এবি, এটা কি? Coding for AB teaching Hakus পাকুস পাকুস পাকুস।
মানে
আমার ছেলের সাথে প্রথম প্রোগ্রামিং, 1 ঘন্টার কোড। আচ্ছা, এই ভিডিওটা দেখে ওরা কিভাবে করে সেটা তো আমরা দেখতে হবে। এখানে কি, তুমি হচ্ছ হুকুস পাকুস, তুমি সারা রাত ফোকাস ফুসফুস করে ঘুমাও, আর সকালে উঠে যখন তোমার মনে পড়ে যে তুমি প্রোগ্রামিং জানো না, তখন তোমার খুব মন খারাপ হয়। এরপর তুমি হুকুস হাপুস করে কান্নাকাটি করো আর ভাবো যে তোমাকে দিয়ে কখনো প্রোগ্রামিং হবে না। আমার খুব মন খারাপ হয় তোমার কান্নাটি দেখে, সেজন্য আমি তোমার জন্য এই বইটি লিখেছি। তারপর বই কি আছে জানো? হুকুস পাকুস, মানুষের জীবন না খুব ছোট্ট, খুব সুন্দর করে লিখছে, কিন্তু তারপরও না মানুষ অনেক বড় বড় জিনিস করতে চায়। মানুষ কবিতা লিখতে চায়, কাঠ পেন্সিল দিয়ে ছবি আঁকতে চায়, চাঁদে গিয়ে চুপ করে বসে থাকতে চায়।
চাঁদ মানে মহাকাশ,
তারপর আবার চাঁদ থেকে বালু নিয়ে বাড়িও ফিরতে চায়। তারপর যখন অনেক রাত হয় আর পুরো আকাশটা ঝিকিমিকি তারাতে ভরে যায়, মানুষ চোখ বড় বড় করে আকাশের দিকে তাকিয়ে থাকে আর একটা ছোট্ট বাচ্চার মতো গাল ফুল আগ্রহ নিয়ে বুঝতে চায় নীল তারাগুলোকে, ছায়া ছায়া পথগুলোকে আর এই বিশাল মহাবিশ্বটাকে, মানে পুরো মহাবিশ্বকে বুঝতে চায়। কিন্তু এই মহাবিশ্বটা না অনেক বেশি বড় আর চাঁদটা অনেক বেশি দূরে, সেজন্য চাঁদে যেতে হলে কিংবা মহাবিশ্বকে বুঝতে হলে অনেক হিসাব নিকাশ করতে হয়। ধরো তুমি রকেট নিয়ে চাঁদে যাচ্ছ, আর মাঝপথে একটা বোকা শোখা উল্কার সাথে দেখে বাড়ি খেয়ে গেল, মানে একটা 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 আরেকটা কিছু একটা
একটা পৃথিবী, পৃথিবী চাঁদ,
পৃথিবী না মানে উল্কাপিণ্ড, মানে আকাশে অনেক সময় এরকম কিছু নক্ষত্র যায় না, তারা পড়ে যায়, হ্যাঁ ওরকমই কিছু একটা বড় আরো ভালো বলো।
হ্যাঁ তারা, তারা মানে তারা নড়ে,
সেটাই। তো ওটার সাথে যখন তুমি বাড়ি খেললে, তোমার মনে করো যে রকেটের গতিপথটা মানে এদিকে যাচ্ছে না, রকেটের সাথে বাড়ি খেয়ে অন্যদিকে চলে যাচ্ছে। তো তুমি তোমার ঠিক করা কক্ষপথ থেকে ছিটকে পড়ে বৃহস্পতির দিকে রওনা হয়ে গেলে।
মানে
মানে তুমি যাইতে যাচ্ছ চাঁদে, হ্যাঁ, তখন একটা উল্কাপিণ্ড তোমাকে বাড়ি দিল, এখন তুমি এদিকে চলে যাচ্ছ, তোমার চাঁদ হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ।
এটাই বলতেছে যেরকম হয় আর কি। তুমি যদি এইসব অনেক ধরনের হিসাব নিকাশ করতে হয়, পাতার পর পাতা ফুরিয়ে যায়, পেন্সিল পর পেন্সিল হাফিজ হয়ে যায়, তারপর হাত কেটে যায়, সোজা এগুলো। আর এই সমস্যাটার কারণ কি জানো? মানুষ প্রচুর ভুল করে। তুমি খুব বিশ্বাস করে কাউকে তোমার কক্ষপথের হিসাব করে দিলে সে চুইংগাম চাবাতে চাবাতে আনমনে একটা ইংরেজি 8কে বাংলা 4 লিখে দিল, আর হিসাব উল্টা পাল্টা, 8 আর 4 একরকম, 8-এর জায়গায় 4 দিয়ে দিল, হিসাব উল্টা পাল্টা। এরপরে কি, পরের অংশে কি বলছে, অনেক মজা। কিন্তু হুকুস পাকুস কেন প্রোগ্রামিং করবে,
ভূত ওর নাম কি হুকুস পাকুস?
একটা নাম দিচ্ছে। আচ্ছা, প্রোগ্রামার সৃষ্টি করতে, আচ্ছা কেন তুমি প্রোগ্রামিং করবে? দেখো, প্রোগ্রামাররা সৃষ্টি করতে জানে। তুমি কম্পিউটার যা কিছু দেখছো তোমার স্ক্রিনে তার সব কিছু প্রোগ্রামারদের বানানো। এই যে এই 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 যে এরকম ট্যাবলেট যা আছে না, সব প্রোগ্রামাররা বানাচ্ছে।
হ্যাঁ, মাউস
মাউস না, এই যে এই যে এইখানে একটা যে আইকন আছে, হ্যাঁ, এই যে এই কার্সর, এটাকে কার্সর বলে, এটাকে কার্সর বলে, কার্সর কি এটা?
মানে এই যে আইসক্রিমটা, এই যে এটা কি
কার্সর। তো কার্সরটা তারপর এটা তো ছবি, এটা তো বাটন, এটা।
এই যে একটা স্ক্রিন।
বাট দেখো এই যে এখানে যে এই যে একটা মাইক লাগাইছি, এই যে এখানে রেকর্ড যে হচ্ছে, এই যে সফটওয়্যারটা, এটা সব হচ্ছে ই বানাইছে, সব প্রোগ্রামাররা বানাইছে।
হ্যাঁ
দেখো কি সুন্দর, প্রোগ্রামাররা সৃষ্টি করতে জানে। তুমি কম্পিউটার যা কিছু দেখছো তোমার স্ক্রিনে, তার সবকিছু প্রোগ্রামারদের বানানো। তোমার অপারেটিং সিস্টেমটা, তোমার গান শোনার যে অ্যাপ, তোমার মানে ইউটিউব, তোমার নোটপ্যাড, এই যে যেখানে তুমি ড্রয়িং ট্রয়িং করো না মাঝে মাঝে, সেটা, ছবি আঁকার যে পেইন্ট, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো, হ্যাঁ এটাও, তারপরে ফটোশপ, তোমার গেম, তুমি গেম খেলো না, সবই প্রোগ্রামারদের বানানো।
হ্যাঁ, এই যে এটাও আঁকাইছে না, এটাও এটা, হ্যাঁ
তুমি যখন তোমার ফোনটা হাতে নিচ্ছ, যখনই কম্পিউটারে বসছো আর ইন্টারনেটে ঢুকছো তোমার বন্ধুদের খোঁজ নিতে, তখন তোমার চারপাশে পুরো পৃথিবীটাই প্রোগ্রামারদের বানানো।
হ্যাঁ।
প্রোগ্রামার হলে কি লাভ, বুঝছো? সে কারণে প্রোগ্রামিং এর মধ্যে প্রচন্ড সৃষ্টি সুখ আছে, মানে একটা খালি পাতা ভরে গুটি সুটি ছবি আঁকার মতো, মানে তুমি যা করতে মন চায় তাই করতে পারবে, ঠিক আছে? এরপরে কি বলে দেখি। তো দেখো, এই দেখো হুকুস পাকুসের প্রথম প্রোগ্রাম, হ্যালো পৃথিবী। হ্যালো পৃথিবী মানে সে কি করবে এখন, এই বাক্সটিতে সে এখন এই লেখাটা লিখতে বলবে, এই যে হ্যালো ওয়ার্ল্ড, কি এখানে এখানে হ্যালো ওয়ার্ল্ড লিখতে বলবে।
হ্যালো
তুমি লেখো তো দেখি হ্যালো ওয়ার্ল্ডটা,
H
H, তারপরে
equal L
না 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 ই আছে তো, একটা ই আছে, এইচ ই, ই কই, বড় হাতে না, সব ছোট হাতে দাও।
কি রে সব।
ওই যে ক্যাপস লকটা অফ করে দাও,
ও এটা দিলে যা লাগবে সব ওর হাতে, আর এটা এটা অফ করবো সবই হাতে।
সব বড় হাতে হয়ে যাবে। হ্যাঁ, এটা অন থাকলে কিন্তু এই যে লাইট জ্বলে, দেখো এই যে, এই দেখো, এই যে লাইট জ্বলে আছে। ডাবল চাপ দাও, বন্ধ হয়ে গেছে।
হুম।
নতুন জিনিস শিখলা না? হ্যাঁ, HE,
E double L O
তোমার হাত তো এইভাবে না, এক হাত দিয়ে সব করো কেন? টাইপিং স্টাইল আছে না? Hello space
hello space আমি ওয়ার্ল্ড ডাব
ওয়ার্ল্ড, ছোট হাতে সব। এইটুকু এই যে তোমার হাত তো এইভাবে থাকতে হবে না। হ্যাঁ, ও আর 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 হ্যাঁ, আর আর হচ্ছে, হ্যাঁ, আর এল ডি ডি ডি, এই যে এখান দিয়ে আছে।
D world
এখন এই যে এখানে একটা ক্লিক করো তো, Mouse দিয়ে একটা ক্লিক করো কম্পাইলে, দেখো কি হয়।
hello world.
এই দাঁড়াও, এখানে একটা জিনিস একটু হচ্ছে, একটু অপেক্ষা করতে বলছে, হবে। দেখছো তুমি যে লেখছো প্রোগ্রামটা, সেটা এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখছো, হ্যালো ওয়ার্ল্ড লেখছো না তুমি?
হ্যাঁ।
হ্যালো ওয়ার্ল্ড এখানে চলে আসছে, দিয়ে দিয়ে দেখাচ্ছে তুমি লেখছো। এই কম্পাইল বাটন, এটা ছিল তোমার লেখা প্রথম প্রোগ্রাম। তুমি এই যে প্রথম একটা প্রোগ্রাম লেখছো, কংগ্রেচুলেশন, দাও হাই ফাইভ, মাশাআল্লাহ।
হুম।
তুমি একটা প্রোগ্রাম লেখছো। কি করছে এখানে? এখানে কি সব বলে দিছে দেখো। আমরা এই প্রোগ্রামটিতে কম্পিউটারকে কি বলতে বলেছিলাম জানো? আমরা কম্পিউটারকে বললাম স্ক্রিনে দেখাতে হ্যালো ওয়ার্ল্ড। তখন আমাদের কথা মতো ছোট্ট একটা নতুন প্রোগ্রামের জন্ম হলো। আর সেই ছোট্ট প্রোগ্রামটা খুলে বললো হ্যালো পৃথিবী। হ্যালো ওয়ার্ল্ড মানে কি? হ্যালো ওয়ার্ল্ড মানে কি?
ওয়ার্ল্ড মানে তো পৃথিবী।
হ্যালো ওয়ার্ল্ড মানে কি? হ্যালো পৃথিবী,
হ্যালো মানে কি কি পৃথিবী কি জানি?
মানে হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো পৃথিবী,
হ্যালো মানে হ্যালো পৃথিবী, হ্যালো ইংরেজি কি?
হাই ওহে এই যাই হোক, দেখো
ওই আর পৃথিবী।
এখন এটা মজা না? তুমি যা করতে বলছো কম্পিউটার। এবার একটা কাজ করো, হ্যালো ওয়ার্ল্ডের জায়গায় নতুন কিছু লেখো, তোমার নাম লেখো, লিখতে পারবা? কাটো, এই যে কাটো, সব কাটো। হ্যাঁ, তোমার নাম লেখো।
A P R
এই যে একটু ভুল লেখছো।
A P R D W double L A 4 H.
এখন যে কম্পাইল চাপ, এই যে এটা দেখো, দেখো তোমার নাম আসবে। একটু সময় দিতে হবে, একটু সময় দিয়ে সাহায্য করুন। মাশাআল্লাহ, কি আসছে?
Kukus bagus.
Name Abdullah.
ঠিক আছে না? তোমার নাম আসছে না?
যা লাগবে তাই হয়ে গেছে।
যা লাগবে তাই হবে।
এখন আমি কি লিখবো?
এখন দেখি কি বলছে। এখানে তুমি এখানে যা লাগবে তারপর তাই আসছে, তাই না? এখানে আসলে কি হইতেছে জানো? সেটা হচ্ছে এই পুরো কম্পিউটারটা একটা কি যন্ত্র, তাই না? ও তো কিছুই বুঝে না, ও শুধু বুঝে কি কারেন্ট আছে কি কারেন্ট নাই। হ্যাঁ, আর এইসব জিনিস বুঝে কিভাবে? 0 আর 1 দিয়ে। 0 আর 1, 0 মানে কি কারেন্ট নাই, 1 মানে কারেন্ট আছে, ঠিক আছে? কম্পিউটারের কাছে 0 মানে হচ্ছে কারেন্ট নাই, আর 1 মানে কি কারেন্ট আছে।
ও
আর তুমি তোমার কম্পিউটারকে যাই বলো না, ওই সব কিছুরে এই 0 আর 1 এ কনভার্ট করে নেয়, মানে 0 1 0 1 0 1, ঠিক আছে? মানে ও আর কিছু বোঝে না। আমরা কেমন ভাষায় কথা বলি, আর ও বুঝে বাইনারি একটা ভাষা।
বাংলা মানে
এই ভাষাতে কি শুধু দুইটা, আমাদের বাংলাতে অক্ষর কয়টা আছে? স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ অনেকগুলো না?
অনেক
আর ওর কাছে কয়টা অক্ষর আছে?
ওটা দুইটা
দুইটা। কি কি? 0 আর 1। হ্যাঁ, ঠিক আছে। তো ধরো তুমি বললে আমি তোমাকে ভালোবাসি, মানে তুমি আমাকে বললে আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি, তো ও কম্পিউটার বুঝবে কি 0 0 0 0 0 0 0 0 1। দেখো তোমাকে আমি দেখাই, তোমার নামটা না, তোমার নামটা না, বাইনারিতে কনভার্ট করি ইন্টারনেটে যাই দেখো যে এটাও কিন্তু প্রোগ্রামাররাই বানাইছে, binary, text to binary, text to binary convert. এখানে যখন তোমার নামটা লিখবো, দেখবো তোমার নাম কম্পিউটার কি বুঝে তোমার নামটা, তাহলে সেটা দেখতে হবে। তোমার নাম কি লিখছে? আব্দুল্লাহ না? এখানে এখানে দেখো কনভার্ট করবো, এই দেখো, এই দেখো তোমার নামে কি 0 0 0 1 1 1। এটাতে কম্পিউটার বুঝতে পারছে যে আব্দুল্লাহ। এটা কম্পিউটারের ভাষা, ঠিক আছে? তো দেখি, তো ওইটাই বুঝে। কম্পিউটারকে আমাদের কথা বুঝিয়ে দেওয়ার জন্য কি করতে হয়, একটা প্রোগ্রাম লাগে। এখন আমরা তো বলতেছি লোকে, এই দেখো ইংলিশ লিখছি না আমরা এখানে, কম্পিউটার বুঝে কি 0 আর 1। তো ওদেরকে বুঝাইতে হলে কি লাগবে? একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লাগবে না, যেটা দিয়ে বুঝে নিবে। যেমন ধরো তুমি যদি আমার সাথে তুমি যদি ইংরেজির সাথে কথা বলতে বা তুমি যখন সৌদি আরবে যাবা মদিনা ইউনিভার্সিটি পড়তে, তখন ওদের সাথে যখন আরবিতে কথা, ওদের সাথে যখন কথা বলতে হবে, তখন কি তুমি বাংলা কথা বলে বুঝবে? একটা ভাষা লাগবে না?
না, বাংলা ভাষায় লাগবে।
ওই ভাষা আরবি ভাষা লাগবে। তো ওইরকম কম্পিউটারকে তো এখন বুঝাইতে হবে যে তুমি আমার কথাটা বুঝো, আমি আব্দুল্লাহ বলতে চাই, তখন ওকে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে বুঝাইতে হয়। তো যখন আমরা এখানে প্রিন্ট এর এখানে হ্যালো ওয়ার্ল্ড লিখছি না, তখন এই কম্পাইল যে কম্পাইল করছি না, কম্পাইলার কি করছে, এই লেখাটাকে নিয়ে তবে এটাকে শূন্য টুন্য দিয়ে একদম ওরকম করে কনভার্ট করে ফেলছে। ওরকম করে কনভার্ট করার পরে তারপরে সে বুঝতে পারছে যে এটা আসলে প্রিন্ট করতে হবে কি হ্যালো ওয়ার্ল্ড অথবা তোমার নামটা এরকম করে প্রিন্ট করতে হবে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আজকে দেখো এরপরে দেখো, এখন এই যে লেখাটা যে লিখছি না, যে প্রোগ্রামিং দিয়ে আমাদের ইংরেজিটাকে সে বুঝতে পারলো, সেই প্রোগ্রামটা এখানে ব্যবহার করা হয়েছে কি পাইথন। পাইথন মানে কি জানো? একটা ভাষার নাম দিয়েছে পাইথন, আসলে এটা সাপ না, এটা একটা ভাষা, ঠিক আছে? তো এই পাইথন ভাষাটা এখানে আমাদের শিখাবে, ভালো কথা, আমরা শিখবো। তো দেখো এখানে সে পাইথন দিয়ে যোগ বিয়োগ গুণ করার জন্য অনেকগুলো ফাংশন লিখছে। দেখো এই দেখো এখানে কি প্রিন্ট 2 2 4,
2 2 4, আমি লিখে দিই 4 হয়েছে
লিখতে হবে না, মানে তুমি যদি এই দেখো এখন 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 আমরা এখানে একটু যদি খেয়াল করি, এখানে যদি আমরা একটু খেয়াল করি 2 2 সমান কত হবে?
4।
4 হবে না? হ্যাঁ 4 হবে। আচ্ছা আমরা এখানে আগে কিছু না করি। আর এটা কত হবে জানো? এটা
8 3
4টা 4 অক্ষে 4, না, 8 অক্ষে 8, 8 দুগুণে 3 আটা 24, 4 আটা 32, 4 আটা কি 32, 32 মাইনাস 3 কত হবে?
16 25 24 32
29। তারপর এটা 4 আটা 32 মাইনাস 3 29 সেম হবে। আর এটা যে কি হবে এটা দেখতে হবে। 9 3 3, 9 কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 9 কে 3 দিয়ে ভাগ করলে 3 অক্ষে 3, 3 দুগুণে 6, 3 3 তো 3 হবে না?
9 দেখুন 3 9।
হ্যাঁ। আর এটাকে যদি ভাগ করি দেখো 3 দুগুণে 6, আর এটা হচ্ছে 9 9 81, 3 তিরিখে 9, 9 দশে 90, 90 যোগ 5, 5 9 45, 450, আর 3 দুগুণে 6, 456 বা এরকম একটা। এখন এটা যদি আমি কম্পাইল করি দেখবা যে তোমার যোগফল যা আছে সব এটা চলে আসবে। একটু অপেক্ষা করো। এই দেখো 2 দুগুণে 4, 4টা 32 থেকে 3 গেলে 29, তারপর 4টা 32 থেকে 3 গেলে 29, তারপরে 10-এর সাথে 3, 3টা 10, 10 ইন্টু 10 100, 10 10 100, 100 আর 10 1000। তারপর হ্যাঁ এটা হচ্ছে এটা 10-এর উপর 50টা 10 যদি একসাথে গুণ করো তাহলে যা হয় সেটাই, সেটা একের পিঠে 50টা শূন্য।
একটা কি লিখছে?
তো এটাই হচ্ছে তোমার প্রোগ্রামিং, ঠিক আছে? তো এটা তোমার আজকে কেমন লাগলো?
ভালোই।
ভালোই শেখা যায় ইনশাআল্লাহ। আমরা তাহলে শিখবো না, হ্যাঁ
এই অ্যাপসটা ডিলিট কইরো না।
এই অ্যাপসটা ডিলিট করবো না, এটা রেখে দেবো। হাকুস পুকুস পুকুস পাকুস মনে রাখবো কিটা পুকুস পাকুস। তাহলে এটা আমরা ভিডিওটাকে ছাড়বো।
ছাড়ো।